তাহলে কালকের কিন্তু আসছে দরদের বিরাট বিরাট বড় একটা ধামাকা। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং অনন্য মামুন ভাইকে নিয়ে, এবং তিনি যে লেভেলের সারপ্রাইজটা আমাদের জন্য অপেক্ষায় রেখেছেন সেটা এক্স্যাক্টলি কি, সেটা কি আদৌ কোনো টিজার নাকি প্রোমো? তো বিষয়টা হচ্ছে এইটা যে আমরা কিন্তু মোটামুটি একটা আপডেট পেয়েছিলাম যে অনন্য মামুনের মনে যে ফোন, সেখান থেকে তার একজন বন্ধু কিন্তু দরদের একটা প্রোমো দেখেছেন এবং মামুন ভাই তার অফিসিয়াল ফেসবুক পেজে সেটাও কিন্তু সেই পোস্টটাকে শেয়ার করেছিলেন। তো সেখান থেকে আমরা মোটামুটি একটা আপডেট পেলাম যে দরদের একটা প্রোমো আসতে চলেছে। তো সেই প্রোমোটা দেখে ওই যে অ্যাক্ট্রেস, তার রিয়াকশনস কিন্তু অভাবনীয়, যে দরদ একটা প্যান ইন্ডিয়া লেভেলে একটা যে কি লেভেলের প্রজেক্ট হতে চলেছে সেটা জাস্ট অকল্পনীয়। এবং তার সঙ্গে সঙ্গে মামুন ভাই বারবারই কিন্তু এটা বলছেন যে দরদ এমন একটা প্রজেক্ট হচ্ছে যে সিনেমাটা বিশ্ব জয় করবে। এটা আমরা কালকের এক্স্যাক্টলি বুঝতে পারবো যে এই কথাটা, এই যে পার্টিকুলার কথাটা কতটা সত্যি। বাট দরদ, এই তুফানের মাঝখানে যে দরদের যে ঝড়টা আসছে, সেই ঝড়টা নিয়ে অনেকে কিন্তু অনেক রকম কথাবার্তা বলছে। বাট কালকে সানডে, কালকে রবিবার সারাটা দিন নেট দুনিয়া দরদ ঝড়ে কিন্তু কাঁপবে। কালকে সারাটা দিন সোশ্যাল মিডিয়া দরদ ঝড়ে কিন্তু কাঁপবে, এটুকু আমি মানে শিওর শট কিন্তু বলতে পারি। এবং প্রিভিয়াসলি যখন দরদের ফার্স্ট লুকটা এসেছিল, সেই লুকটা থেকে আমরা জাস্ট ছিটকে গেছিলাম, মানে এতটা ডেঞ্জারাস একটা লুক ছিল এবং এতটা থ্রিলিং একটা লুক ছিল, এবং এইরকম লুক আমরা জেনারেলি দেখি না। অ্যাটলিস্ট শাকিব খানের কেরিয়ারে আমরা এইরকম লুক দেখিনি। তো সেই লুকটা পার্টিকুলার ওই দিনটা জাস্ট অভাবনীয় লেভেলের কিন্তু রেকর্ড সৃষ্টি করেছিল, এটাকে নিয়ে তো বস কোনো রকম সন্দেহ নেই। তো তেমনিভাবে কালকের কিন্তু এক্স্যাক্টলি দরদের যে প্রোমোটা আসবে, যদি একটা সিম্পল লুক দিয়ে এই লেভেলের হাইপ সৃষ্টি হয়, তাহলে জাস্ট ভাবো যখন দরদের কোনো ভিডিওস আসবে, যখন কোনো প্রোমোস আসবে, তাহলে সেটা কি লেভেলের হাইপ সৃষ্টি করবে। তো রীতিমতো কালকের সারাটা দিন দরদ রাজত্ব কিন্তু চলবে নেট দুনিয়াতে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টুইটারে, সমস্ত জায়গায় কিন্তু দরদকে নিয়েই কিন্তু কথাবার্তা চলবে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কি আসে, দরদের প্রোমো, টিজার নাকি কোনো সেকেন্ড লুক নাকি অন্য কিছু। তোমাদের কি মনে হয় যে কি আসতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।